গাছ পাঠা বা এঁচোড়ের এই রেসিপিটা যেটা আজকে আমি শেয়ার করব, এটা অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখবেন, যে কোনো রকম মাছ মাংসের স্বাদকে হার মানিয়ে দিতে পারে এই লাল লাল কষা এঁচোড়ের রেসিপি। আর বানানোটাও কিন্তু ভীষণই সহজ। এর জন্য প্রথমেই আমি তিনশো গ্রাম পরিমাণ এঁচোড়কে ছোট ছোট টুকরো করে বাজার থেকে কাটিয়ে এনেছিলাম, যেগুলোকে নুন হলুদ আর সর্ষে তেল মাখিয়ে জলে ভিজিয়ে রেখেছি দশ পনেরো মিনিট মতো। প্রেশার কুকারে ভালো করে জল গরম হতে দেব। তার মধ্যে ওই টুকরো করে রাখা এঁচোড়টাকে দিয়ে দুটো সিটি দিয়ে ভাপিয়ে নেব, যাতে এঁচোড়টা সুন্দরভাবে সেদ্ধ হয় অথচ গলে না যায়। তারপরে একটা ঝাঁঝরি বা ছাঁকনির মধ্যে জলটা ঝরিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপরে অন্যদিকে নিয়েছি কিছু সবজি, যেরকম একটা বড় সাইজের টমেটোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা আলু নিয়েছি ডুমো করে কেটে, আর দুটো পেঁয়াজকে এরকম ঝিরিঝিরি করে একটু কেটে নিতে হবে। তারপরে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সর্ষে তেল আমি গরম হতে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। তারপরে এগুলোকে কড়াই থেকে তুলে নেব, কারণ কি আলুটা আগে থেকে ভাজা থাকলে রান্নার সময় কিন্তু তাড়াতাড়ি এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন আর পেঁয়াজের কুচিটা যেটা তৈরি করে রেখেছিলাম, দিয়ে পেঁয়াজগুলোকে লালচে হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজের মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজে থেকে জলটা ছাড়বে আর পেঁয়াজটা তাড়াতাড়ি ক্যারামেলাইজ হবে, মানে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। স্বাদ মতো নুন দিলাম। এবারে পেঁয়াজটা যখন ভাজা হয়ে মোটামুটি বেশ একটা বাদামি রং এসে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটাও আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। এবারে মিক্সি ধোয়া জলটা একটু দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়েও কষে নেব। এর মধ্যে নুন দেওয়া আছে বলে টমেটোটা কিন্তু গলতে বেশিক্ষণ সময় লাগবে না। এরপর একে একে গুঁড়ো মশলাগুলোকে সব দিয়ে দেব, যেরকম হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরের গুঁড়ো আমি ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা যেহেতু পেস্টেই দিয়েছিলাম তাই আমি এখানে শুকনো লঙ্কাটা দিলাম না। দিয়ে ভালো করে সব কিছুকে কষিয়ে নিয়েছি। ও হ্যাঁ, আলুটাও কিন্তু দিয়েছি, যেটার আমি ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। সব কিছু কষানো হয়ে গেলে আর তেল ছেড়ে আসলে গরম করে রাখা জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা কিন্তু বেশি দিতে হবে না, কারণ এটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হবে না, এটা একটু কষা মতো বা গা মাখা মতো হবে। দিয়ে এঁচোড়টাও দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব, যাতে এঁচোড়ের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায় আর এঁচোড়টাও সুন্দরভাবে আর একটু সেদ্ধ হয়ে যায়।
ব্যাস, পাঁচ দশ মিনিট রান্না হয়ে গেলে মোটামুটি যখন রান্নাটা শেষের পথে তখন দিয়ে দিতে হবে স্বাদ মতো একটু সামান্য চিনি আর গরম মশলার গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি, মানে কষা গাছ পাঠা বা কষা এঁচোড়ের রেসিপি। এটা কিন্তু ভাতের সঙ্গে হোক বা রুটির সঙ্গে, দুটোর সাথেই কিন্তু দারুণ লাগবে। এটাকে গাছ পাঠা বলা হলেও সত্যি বলতে স্বাদটা কিন্তু একদম পুরো পাঁঠার মাংসের মতোই হয়েছিল। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।